মাগুরা আলহাত ক্লিনিক, এটা হচ্ছে সদর হাসপাতালের পূর্ব পাশে। আমার সিস্টাররা আমাকে কল করলে আমি ইমার্জেন্সি ক্লিনিকে যাই দেখি যে আমার সিঁড়ির দোতলায় একজন অসুস্থ পড়ে আছে, ওনারা সম্ভবত দুর্বৃত্তরা কুবাইছে, উনি অচেতন অবস্থায় পড়েছিল। তারপর আমি আমার লোকজনকে ফোন দিয়ে তারপর ওনারে ওনার দিয়ে যেখানে যেখানে কোপ দেওয়া হয়েছে ওখানে বেঁধে দিয়ে তারপরে হাসপাতালে পাঠাই দিই অটোয় করে। তারপরে এই বিষয়ে আমি সবার কাছে জিজ্ঞাসাবাদ করলি, করার পরে তারা বলে যে কাউকে চেনে না।
জি।
আমার সিস্টাররা যারা অপরাধ করছে তাদেরকেও চেনে না, যে অসুস্থ আহত হয়েছে তাকেও চেনে না।
এমনি কি ওরা কি প্রাথমিকভাবে কতজন ছিল বা এরকম কি জানতে পারছে?
আমার সিস্টাররা বললে যে তিনজন ছিল, ইয়াং পারসন। তারপর আমি এই জিনিসটা আমার সিস্টার আমার আমার পার্টনার নাইন নাইনে ফোন দিলে পরে পুলিশ ক্লিনিকে আসে নাই, পরে আমরা থানায় গেছি
এটা আনুমানিক কয়টার দিকে? পঞ্চাশ।
সাতটা পঞ্চাশ পঞ্চান্ন এই টাইমে। পরে থানা থেকে যখন পুলিশ আসে নাই তখন আমরা নিজেরাই থানায় গেছিলাম।
হুম।
এই পাইতে নেন, এই পাইতে নিলে ওই পাইতে।